মৃত্যুর লক্ষণ সেটা হচ্ছে যখন নেক মানুষ মারা যায় যে জান্নাতি তার ভবিষ্যৎ উজ্জ্বল যখন মারা যাবে তারপরে তার কপালটা ঘেমে উঠবে কপালে ঘাম থাকবে কপালে ঘাম ঝরবে এই মর্মে হাদিস রয়েছে নবী সাল্লি সাল্লাম থেকে বোরাইদ রাজি আল্লাহ তালু বর্ণনা করেছেন নবী সাল্লাম বলেন আল মোমেন ইয়ামুতবে আরাকিল জবিন মমিন ইমানদার ব্যক্তি মারা যায় কপালের ঘামের সাথে মানে তার মৃত্যুর সময় কপালটা ঘেমে যায় বা কপালে ঘাম দেখা যায় ঘাম প্রবাহিত হয় মুসনাদ আহমদে রয়েছে তিরমিজিত রয়েছে নাসাই তো রয়েছে ইভিন্ন মুস্তাদা খাকেম হিস্ট্রি রয়েছে আল্লাহ আলবানী রাহম হাদিসটিকে সহি বলেছেন ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি এই ঘাম হয় কেন এ সম্পর্কে কি জানা আছে একজন নেক মানুষ মারা গেলে ওর ঘাম কেন হয় কারো যদি জানা থাকে তো বলেন আর না জানা থাকে তাহলে আমি বলি আচ্ছা কারো হাত উ জানা থাকলে ঘামে কেন বেশ কয়েকটি উক্তি বলা আছে তার মধ্যে সবচেয়ে ভালো যেটি বেশি সহি মনে হচ্ছে সেই উক্তিটি সেটা হচ্ছে যে যখন মমিন ব্যক্তি দেখে যে আল্লাহ আমাকে এত পুরস্কৃত করেছেন এত আল্লাহ আমাকে সম্মানিত করেছেন অথচ আমি তো আরো কিছু করার ছিল অনেক কিছু করার ছিল আমি তো বেশি কিছু করে আসিনি আমাকে মাফ করে দিয়েছেন আল্লাহ আমার এত মর্যাদা উঁচা আল্লাহ আমাকে জান্নাত নসিব করেছেন জাহান নাম থেকে রক্ষা করেছেন এইগুলো যখন বুঝতে পারে তখন লজ্জায় ঘাম চলে আসে দুনিয়াতে কোন ব্যক্তি যদি লজ্জিত হয় তাহলে ঘামে না ঘামে না ঘাম ছুটে যায় আপনি কোনো জায়গায় যদি লজ্জায় পড়ে যান তাহলে ঘাম ছুটে যাবে শরীর থেকে তো এটি একটি অক্তি দুই নম্বর লক্ষণ জুমার দিনে ইন্তেকাল আর জুমার দিন মানে বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে বৃহস্পতিবারের দিন সূর্য ডুবা থেকে শুরু করে জুমার দিন সূর্য ডুবা পর্যন্ত এটা হচ্ছে জুমার দিন চাঁদের সাথে সম্পর্ক ইসলামের দিন এবং রাতের তো জুমার রাতে বা জুমার দিন জুমার রাত মানে আজকের রাত কিন্তু বৃহস্পতিবার দিন গিয়ে রাত আমাদের দেশের মানুষ কীভাবে কিভাবে জুমার রাত মানে জুমার দিন পার হওয়ার পরে রাত না শনিবারের রাত রাত জুমার দিনে অথবা রাতে যদি কেউ মারা যায় তাহলে আল্লাহ তাকে কবরের ফেতনা থেকে কবরের পরীক্ষা থেকে শাস্তি থেকে আল্লাহ রক্ষা করবেন আবদুল আমরিবিন মর্মে বর্ণিত হয়েছে। কালা রসোর সাল আলী হস বলেন মামিন মুসলিম জুমা কোনো মুসলিম যদি জুমার রাতে বা জুমার দিনে মারা যায় ইকাহুল্লাহ ফেতনাতাল কবরে তাহলে তাকে আল্লাহ কবরের পরীক্ষা নিরীক্ষা থেকে ফেতনা থেকে রক্ষা করবেন ফেতনা মানে ইমতেহান ফেতনা মানে পরীক্ষা আর কবরের পরীক্ষা হচ্ছে মনরবকা তোমার রব তোমার মালিককে মা কা তোমার দিন কি তোমার বিধান কি কোনটা তুমি বিশ্বাস করে তোমার জীবন বিধান হিসাবে দিন আর মাহাজার সেই ব্যক্তিত্বকে তুমি কি চেনো যাকে তোমাদের কল্যাণের উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছিল যদি মমিন হয় বলবেসুল্লাহ সাল্লাম এই পরীক্ষায় হিমশিম খাবে না পরীক্ষা তার জন্য সহজ এই পরীক্ষা তার জন্য সহজ হয়ে যাবে আর যখন পরীক্ষা সহজ পরীক্ষায় ফেল করলো না পাশ করলো তাহলে কবরে আজাব হবে না কবর আজাব হবে না যার কবরে আজাব এইখানে প্রথম খানে আজাব নাই তাহলে জাহার নামে না হাস মাঠে আজাব হবে না মনে রাখবেন কারণ কোরআন বাহাদিস দ্বারা যেটা প্রমাণিত হয় যে যাদের অস্থায়ী শাস্তি এটা দুনিয়া থেকে শুরু হয় পাপিদের শাস্তি দুনিয়া থেকে শুরু হয় অনেক পাপি আছে আল্লাহর আপনি তাকে ভালোবাসেন এটাকে আপনারা খারাপ নিবেন না নেগেটিভ ভালোবাসেন চান না যে জাহান নামে দেবো এই বান্দাকে আমি সেই জন্য অতদূর পর্যন্ত তার পাপকে জমিয়ে রাখেন না দুনিয়াতে বিভিন্ন বালা মুসিবত দিয়ে তার মোচন কয়েকদিন কাফারা হয়ে যায় অসুখ হলে কাফারা হয় না হাদিস আছে না জ্বর হয়েছে সর্দি কাশি হয়েছে বিভিন্ন রোগ পেটের রোগ অমুক রোগ তমুক রোগ সবগুলিতে গোনা মাফ হচ্ছে মর্যাদা উঁচা হচ্ছে গোনা মাফ হচ্ছে যাদের গোনা নেই মর্যাদা উঁচা হইতে লেগেছে কিন্তু গোনা আছে অধিকাংশ মানুষের গোনা আছে সুতরাং এই যে গোনাগুলি হচ্ছে দৈনন্দিন অসুখ বিসুখে কী হয়ে যাচ্ছে গোনা মাফ হয়ে যাচ্ছে শুধু শারীরিক না বালা না পারিবারিক পারিবারিক অশান্তি আল্লাহ চান আপনার জন্য করলেন যে তোমার পানিশমেন্টটা এখানে হয়ে যাক যাতে তোমাকে কবরে শাস্তি না পেতে হয় তবে জাহান্নামে শাস্তি না পেতে হয় এটা আপনাকে ভালো মনে করতে হবে যে আমার জন্য এটা কি ধাক্কা খেলে মক্কার দিকে ফিরা ধাক্কা খেয়ে সংশোধন সংশোধন কিন্তু এত পাপ এত পাপ যে দুনিয়ার এসব মসিবত এসেছে অথবা আল্লাহ চেয়েছে যে না একে কঠিন শাস্তি দেব একে দুনিয়ার শাস্তি হালকা শাস্তি দিয়ে কাজ হবে না কবর রাজাব শুরু হয়েছে কবর রাজাব জাহান্নামের একটা অংশ জাহান্নামের একটা অংশ কবরের আজাবেও মাফেলো না এত গোনা করেছে এত গুণা করে যদি এমন হতভাগা হয় এমন পাপি হয় যে কবরের শাস্তি দিয়েও মা ফেলো না তখন গিয়ে জাহার নামের সম্মুখীন হবে তাহলে একজন মুসলিম যদি তার ইসলামটাকে টিকিয়ে রাখতে পারে আর ইসলাম টেকানো হচ্ছে তৌহিদ থাকবে সন্না থাকবে শির্ক থাকবে না কুফরি থাকবে না নাস্তিকতা থাকবে না মোনা বড় মুনাফি থাকবে না কাবিরা গোনা থাকতে পারে দুনিয়ায় ধাক্কা খেয়েছে নাহলে কবরে ধাক্কা খেয়েছে শাস্তি পেয়েছে এগুলো দিয়ে মাফ হয়ে গেছে ওই জাহান্নামের ওই সময় আস্তে আস্তে তার এমন হয়ে গেছে কাপ মোচন হয়ে পাক পবিত্র হয়ে গেছে আর জাহান্নামের সম্মুখীন হইতে হইল না ভালো হইলো কি হলো না তাহলে দুনিয়াতে যদি অসুখ বিসুখ হয় তো সবসময় নেগেটিভ নেবেন বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার কোন খাতা মাফ কিন্তু নিজে থেকে চেয়ে নেবেন না আবার অনেকে আছে দিন সম্পর্ক জ্ঞান না থাকার কারণে আল্লাহ আমি আখের রাতের শাস্তি চাই না যা দিবে এখন দিয়ে দাও তাই মূর্খ হইটা এটা চাওয়া নিষেধ আছে এটা চাওয়া নিষেধ আছে বরং নবী সাল্লাম হচ্ছে আফিয়া আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো দুনিয়াতে আল্লাহ আফিয়াত দান করো এবং কবরের জীবনে আফিয়াত দান করো আফিয়াত মানে হচ্ছে সার্বিক নিরাপত্তা স্বাস্থ্যগত মানসিক শারীরিক আর্থিক পারিবারিক সামাজিক জাতীয় আন্তর্জাতিক ইত্যাদি সব রকমের সব রকমের আফিয়াত হাদিস আল্লাহ আফেনি ফিবাদানী আল্লাহ আল্লামাকে আফিয়াত দান করো হ্যাঁ শরীরের ক্ষেত্রে তারপরে আফেনি ফিসাম ই ওয়া বাসারি হ্যাঁ মুখি দিমাগ মস্তিষ্ক স্মৃতিশক্তি ইত্যাদি হ্যাঁ আহলি ও মালি ও দিনী ও দুনিয়ায় দিন দুনিয়া সব কিছুতে আফিয়াত রাস্তাতে চলার ক্ষেত্রে আফিয়াত নাই ঝামেলা একজন ঝামেলা বাঁধিয়ে দিল মারামারি এ মার আপনি চান না তারপরে জবরদস্তি হতে পারে না আফিয়াত আল্লাহকে যখন আফিয়াত চাইবেন তো এইগুলো থেকে আল্লাহ বাঁচিয়ে রাখে যতই শয়তান আপনার শয়তানি করুক আল্লাহ কিভাবে যে রক্ষা করবেন কত শয়তান থেকে মানুষ শয়তান এরকম অনেক আছে আপনি ভালো মানুষ যান না তারপরও আপনার সাথে ঝামেলা বাঁধিয়ে দেওয়া হয়তো ফাঁসিয়ে দিতে পারে আপনিও তো মানুষ একটু রিয়াকশন দেখালে কি থেকে কি হয়ে গেল বড় আফিয়াত এই জন্য নবী সাল্লি আসাল্লাম সাহাবাইকার আমভাবে আর বিশেষ করে প্রিয় চাচা সম্মানিত চাচা আব্বাস রাজি আল্লাহ তালান কে বলছেন আফিয়া সবসময় আল্লাহর কাছে আফিয়াত চান আফিয়াত অত্যন্ত ব্যাপকপূর্ণ অর্থ আল্লাহ দুনিয়ায় আমাকে আফিয়াত দান করো আফিরত আফিয়াত দান করো কবর আফিয়াত দান কর মরণের সময় আফিয়াত দান জি তো কি বলছিলাম কবরের ফেতনা সম্পর্কে বলতে গিয়ে বললাম যে দুনিয়াতে যদি মাফ হয়ে যায় তাহলে কবর আজাব হবে না কবর আজাব হবে কাহার যারা দুনিয়াতে মাফ হয়নি এমন গোনা করেছেন থেকে গেছে গুণা গোনার বোঝা থেকে গেছে গোনার বোঝা নেই কবরে আজেন আল্লাহ হেফাজত করুন আল্লাহ সংশোধনে তৌফিক দান করুন তিন নম্বর লক্ষণ হচ্ছে মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি কালেমায় তৌহিদ কালেমায় ইল্লাল্লাহ বলতে পারেন এটা নসিব হয়ে যায় সৌভাগ্য এই নয় যে আমি একবার প্রস্তুত থাকব যাতে করে আমার মরণের সময় আমি বলতে পারি আপনার এখতিয়ারে নয় সব আল্লাহর ইফতিহারে যদি আপনার বায়োডাটা ভালো থাকে আপনার অতীত ভালো আছে আল্লাহ আপনার জন্য সহজ করে দেবেন আপনাকে এমন সময় মরণ দেবেন যেই সময় কলম পড়ার সুযোগ পেয়েছেন আকস্মিক মরণ হইলেও কলম পড়ার সুযোগ পেয়েছেন আর অনেকে আছে দীর্ঘ সময় হ্যাঁ শয্যাশায়ী বিছানায় পড়ে আছে তারপরে এমন মানসিক টেনশনে এমন দুনিয়া দুনিয়া করছে পরিবার নিয়ে চিন্তা তো ছেলে মেয়ে নিয়ে চিন্তা তো নিজের শরীর নিয়ে চিন্তা কখন বাল এই নিয়ে হু করে কান্না করছে কলেমা পড়ার খেয়ালই আসে না আসে না এরকম বহু লোক এইরকম যখন সিরিয়াস হয়ে যায় তখন শুধু দুনিয়া দুনিয়া করে হাই কি হবে এতগুলো টাকা সব কোথায় কোথায় পড়ে আছে মার্কেটে পড়ে আছে তো আমার স্ত্রী কি হবে এখন তো বেশি বয়স হয়নি তো আমার ছেলে মেয়েদের কি হবে সব তো নাবালক নাবালিকা হয়ে আছে এগুলো নিয়ে চিন্তা করতে করতে মত চলে আসলে মাইনসই হল না আর একজন হয়তো দু চার পাঁচ মিনিটের মধ্যে হঠাৎ করে মত হয়ে গেল কিন্তু আলহামদুলিল্লাহ কাল পড়তে পেরেছে যাহেখে ফজল আল্লাহ ভাইয়া সেটি আল্লাহর ফজল আল্লাহর অনুগ্রহ আল্লাহ যে কাকে দেবেন কাকে দেবেন যার অন্তর চাইবে যার অন্তর ওই সততা আছে নিয়ত

কত কষ্ট করেছে ইসলামের জন্য ইসলাম রক্ষার জন্য নিজের জীবন জীবন কোরবানি করেছে জানমাল কোরবানি করেছে দেশ থেকে হয়েছে হয়েছে মক্কা কত ঝুঁকি নিয়েছে এত সহজ মনে করছে এই তো রেডিমেড ইসলাম পেয়ে গেছেন যেমন স্ত্রী খাবার দাবার তৈরি করছে রেডিমেড আর খাচ্ছেন আর কদর করছেন না স্ত্রীরা তিন বেলা খাবার বাসায় গেলে খাবার রেডি আছে যারা এখানে প্রবাসে আছেন ব্যাচলার আছেন তারাও বুঝতে পারছেন অনেকটা বুঝতে পারছেন তারপর অনেকে বুঝবো না বুঝে ভান করছেন বুঝছেন না কদর করেন মূল্যায়ন করেন যে আপনি বাসায় থাকলে বাড়িতে থাকলে চিন্তা করুন তো আপনার পরিবারের কাছে কোনো টেনশন নেই কাপড় সময় রেডি আছে হ্যাঁ ব্যাচেলারদের জন্য এখানে প্রবাসীদের জন্য সব সবচেয়ে ভারী কাজ দুটো কিন্তু আপনারা বলে থাকেন কি একটা হচ্ছে পাকশাক করা আর একটা হচ্ছে কাপড় ধোয়া যার পয়সা আছে তো অবশ্যই বেশি বেতন আছে দিয়ে দিচ্ছেন লন্ড্রিতে দিয়ে দিচ্ছেন কিন্তু বাকিরা তো অনেকে চিন্তা করছে একটা রিয়েল তাইবা কোনো মন্ত্র না কালেমা তাইবা হচ্ছে আকিদা বিশ্বাস বিশ্বাসের নাম আগে অন্তর থেকে ধারণ করা কালেমা তাইবার কিছু শর্ত রয়েছে দাবি রয়েছে এসবগুলি আমার আকিদার যে আলোচনাগুলি তা তো রয়েছে লাই আহিল্লাহ শর্তা বলি লাই দাবি আছে না নেই জি হ্যাঁ লাই অর্থ অর্থ জানতে হবে সেই অনুযায়ী আপনাকে জীবন গড়তে হবে তহির প্রতিষ্ঠা করা অন্তর থেকে যা হয়েছে হয়েছে অতীতে কিন্তু আশাদুয়াল্লাহিল্লা ও আশাদুয়াল্লাহ মোহাম্মদ রসোল্লা আমি এখন সাক্ষী দিচ্ছি অন্তর থেকে এবং জবানে উচ্চারণ করছি আর সুযোগ পেলে যতটা আল্লাহ সুযোগ দেবে আমি কাজে পুরোপুরি পরিণত করব। যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এবং সাক্ষ্য প্রদান করছি মোহাম্মদ সাল্ল্লা আল্লাহর রসুল সুতরাং এক আল্লাহ ছাড়া কারো এবাদত করব না আর এক রসুলের তরিকা ছাড়া কোন তরিকায় জীবন জীবনযাপন করব না কেউ আমার জন্য আদর্শ নয় একমাত্র রসুর আল্লাহ সাল্লাম ছাড়া আর কেউ আমার মাহবুদ নয় আল্লাহ ছাড়া এবাদত একমাত্র আল্লাহর জন্য আর তরিকা একমাত্র রসুল আল্লাহ সাল্লামের এই কথা অন্তর থেকে শক্ত করে ধারণ করে অন্তর থেকে যখন বেরিয়ে আসবে লাই রাহ্লাহ সেটা কাজে আসবে আর শুধু একটু কলমা পড়েন কলমা পড়েন মূর্ষ ব্যক্তি বলছেন কলমা পড়েন কলমা পড়েন বা তার পাশে সবাই কলম লাই রাহ্লাহ আরে এইরকম মন্ত্র করে কি হবে হ্যাঁ যদি অন্তর থেকে পড়ে তাহলে হবে যার জ্ঞান আছে দিন সম্পর্কে সে অন্তর থেকে পড়বে যার জ্ঞান নেই সে কি করে অন্তর থেকে পড়বে মনে করছে যে মুখে উচ্চারণ করলে কাজ হয়ে গেল হয়তো না না

কিছু কিছু আমার দেশের চরমপন্থী বক্তা আছে আকিদার দাবিদার বলছে আসাদু আল্লাহ বলতে হবে বলা লাই বেদাত এটা ভুল কথা আসলে এগুলো বাড়াবাড়ি দেখেন একজন মানুষ যখন বলছে লাহিল্লাহ তার অন্তর কথা আছে আমি এটা সাক্ষী দিচ্ছি সাক্ষী দিচ্ছি অনেক কথা আমরা বলি না কিন্তু সেটা সেখানে কি থাকে উজ্জ থাকে উজ্জ থাকে না খাওয়া দাওয়া করবেন না শুধু না বললেন আচ্ছা আগের কথাটা যদি একেবারে মুছে ফেলা হয় বা শুধু না যখন বলছেন তখন একজন লোক ঢুকলো শুধু নাটা শুনলো কিছু বুঝবে কিছু তো বুঝবে না যারে ভাই না বললেন শুধু তো ওইদিকে কিসে না বলে আমি তো বুঝলাম না তা ঠিক ঠিক কিনা কিন্তু যেই ব্যক্তিকে আপনি না বলছেন ও তো বুঝছে আপনার কথা যে কিসে না বললেন খাওয়ার কথা বলেছেন না যাবেন অমুক জায়গায় বলছেন না কথা বোঝা গেছে না ঠিক তেমন একজন মানুষ একজন মুসলিম যখন বলছে লা লাহিল্লাহ তার মানে আমি সাক্ষী দিচ্ছি আসাদও এখানে উজ্জ্ব আছে লাহিল্লাহ তো আসাদ দিয়েও বলা যেতে পারে এবং সেটাই ভালো কিন্তু কেউ যদি শুধু লাহিল্লাহ বলে যথেষ্ট তহিদের ঘোষণা করলো সে লাহিল্লাহ তহিদের ঘোষণা আল্লাহর একত্রের ঘোষণা করলো আর খেলমাতে লাহিল্লাহ কালমা বলা বেদাত আর আসাদ বলতে হবে না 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 সব বাড়াবাড়ি আসলে বর্জনীয় যে আল্লাহ আলমে যেমন বাড়াবাড়ি নিষেধ করেছেন তেমন ছাড়া ছাড়ি শিথিলতা নিষেধ করেছেন যেমন বেদাতিদের মধ্যে শিথিলতা আছে তেমন চরমপন্থীদের মধ্যে এক শ্রেণীর লোকদের মধ্যে কি আছে বাড়াবাড়িটা আছে দুটোই কিন্তু ত্যাগ করতে হবে মানকান আখেরক আল্লামে যার সর্বশেষ কথা হবে এলাহ ইল্লাহ আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই মিথ্যা মাবুদ বেলা আছে যে যাকে পূজা করছে তার সেটা মাবুদ তার মাবুদ আমার মাবুদ না সে মিথ্যা দেখাল জাননা যে ব্যক্তি লাই আহিল্লাল্লাহ শেষখানে বলবে সে জাননাতে প্রবেশ করবে এই জন্য লাই আহিল্লাল্লাহ যদি মুহূর্ষ ব্যক্তি বলে নেয় আর আপনি সেখানে আছেন তা তারপরে তাকে অন্য গল্পতে লাগায় না অন্য কথা পারিবারিক কথা আর বলিয়েন না কেমন আছেন কেমন লাগছে আপনাকে হ্যাঁ এসব বলার দরকার নেই লাই আহিল্লাল্লা বলেছে বাস থেমে যান যাতে করে শেষখানে কি হয় আখের ও কালাম ইলাই এটা অনেকে খেয়াল করছেন না হয়তো যে কলমা তো কয়েকবার পড়িয়ে দিয়েছি কিন্তু শেষখানে তো হইল না যথাসাধ্য চেষ্টা করুন আল্লাহ রবাহ আলম যেন আমাদেরকে লাহিল্লার উপর মত দান করেন দেখাল জানা জান্নাতে যাবে হাদিস সহি মুসলিমের আবু দাদ মুস্তাদ হাকিমের সেই মুসলিম হাদিস রয়েছে আমাদের দেশের বক্তারা বড় এক বক্তারা আমি কোনো সময় যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্ত তার বক্তব্য হাদিসে তারা বাড়ায় যে হাদিস তো মুখস্থ নেই তাদের বানাওয়ট কথা আরবি তো বললেই তো আমাদের দেশে পাবলিক মনে করে হাদিস তাই না কালামে মানকানা ওই সব বক্তব্য আছে না ইন্দাল মত কোন হাদিসে নেই মানকানা আখের কালামি আছে আর আখের ও ছাড়াও আছে মানকালা জান যে লাই হাইল্লাহ বললো সে জান্নাতে যাবে লাই হাইল্লাহ সেটাকে বলার পরে সাক্ষ্য প্রদান করার পরে বিশ্বাস করবে সেটাকে ধারণ করে থাকলো আজীবন একবারে মরণ পর্যন্ত আমলের জগৎ একবারে পুরো তৌহিদের লাই হাইল্লাহর ওপর গেল তাহলে দেখা গেলো যান না আর শেষখানে বলতে পারলে সেটা আর নবায়ন হয়ে গেল আছেই তো আগে থেকে লাই হাইল্লাহ আমাদের অন্তরে কিন্তু শেষখানে যদি বলেন নাই তো এটা কী হয়ে গেলো রিনুয়াল হয়ে গেল হ্যাঁ সেটা আরও কী হয়ে গেল স্পষ্ট করে দিল শেষখানে আবার ঘোষণা করে দিল আল্লাহ রাবুল্লা আলমিন আমাদেরকে তৌফিক দান করুন ভালো মরণ দান করুন চার নম্বর লক্ষণ শাহাদাতের মরণ শহীদ হয়ে কেউ যদি মারা যেতে পারে কিন্তু শহীদ মানে শুধু এই নয় যে রণক্ষেত্রে কেউ মারা গেলে শহীদ শহীদ দুই রকম একটা হচ্ছে হাকিকি শহীদ শাহাদাতুন হাকিকিয়া মানে সত্যিকার অর্থে শহীদ যেটা ইসলামের পরিভাষা আর একটা হচ্ছে হুকমি শহীদ মানে শরীয়তের বিধানগত শহীদ আল্লাহ বিধানে হাদিস এই কি এর হুকুম হচ্ছে সে শহীদ হয়ে মারা গেছে আর একটা হচ্ছে সত্যিকার অর্থে শহীদ হয়েছে দুনিয়ার কিছু বিধিবিধান রয়েছে সেটা হাকিকি শহীদের ক্ষেত্রে যেমন শহীদকে গোসল দিতে হবে না হ্যাঁ শহীদকে গোসল দিতে হবে না যাতে করে এই যে রক্ত ঝরছে তু নিয়ে আল্লাহর সামনে হাজির হয় কিন্তু এছাড়াও আরও বেশ কিছু শহীদ রয়েছে একটি হাদিস রয়েছে যে আল্লাহর রাস্তার আল্লাহর কালেমাকে উঁচা করতে গিয়ে শহীদ হওয়া ছাড়াও আরও কয় রকমের শহীদ রয়েছে হাদিস জানা আছে কারো কয় রকম আর হ্যাঁ সাত রকম সাত রকম ওই হাদিসে সাত রকম রয়েছে কিন্তু ওই সাত রকমের ভিতরে আরেকটা নেই যেটা অন্য হাদিসে রয়েছে মান দুনা দু মালি শহীদ নিজের ধন সম্পদ রক্ষা করতে কেউ যদি মারা যায় সে শহীদ অমান না আহলি ফহসেদ কেউ স্ত্রী ছেলে মেয়েদেরকে রক্ষা করতে কেউ মারা যায় হ্যাঁ আর স্ত্রীর জুল ধর্ষণ ধর্ষণ করতে কেউ এসছে আর সেজন্য সে মারতে গেল সেই ধর্ষককে আর সে মারা গেল শহীদ জি ছেলে মেয়েদেরকে কেউ মারতে এসছে খুন করতে এসছে আর ছেলে মেয়েকে রক্ষা করতে গিয়ে সে মারা গেল সে শহীদ কিন্তু এই নাই যে আবার এদিকেও লাঠি নিয়ে ওই যেমন আমাদের দেশের গ্রাম অঞ্চলের মারামারি চলে এখানে শহীদ নয় কিন্তু এখানে দুই দলই জাহান্নামি কারণ এই দল চাইছে ওই দলকে মেরে ফেলবো আর ওই দল চাইছে এই দলকে মেরে ফেলবো তাই না হারিসান আলা কাতলে সাহেব তো এই যে লড়াইগুলি আছে দেশের আমাদের এতে দুই পক্ষ কিন্তু জাহান্নামী আল কাতুল আল মুলফিন স্পষ্ট বোখ মুসলিমের দিস ইজলতাকাল মুসলিমান বেসাই ফেহেমা দুই মুসলিম দুই দিক থেকে যদি মুখোমুখি হয় ভিড়ে যায় তরবারি নিয়ে অস্ত্র নিয়ে এ ওকে মারবে ওকে মারবে চেষ্টা করছে আর একজন মারা গেল গেল ফাল কালো ওয়াল মাহতুল্লাফিনা ফিন্নার খুনি এবং খুনকারী যে খুন করলো না খুনি তো খুনকারী হইলো আর যাকে খুন করা হইলো যে ব্যক্তিকে খুন করা হলো আর যে খনি উভয়ে জাহান্নামী কাতেল হত্যাকারী আর যাকে হত্যা করা হলো উভয়ে হাজাল কাতেল ঠিক আছে খুনি না বাল মকতুল যে নিহত হইলো যাকে হত্যা করা হইলো সে আবার নামি কেন কি দোষ করলো সে নবী শাহ কি বলেছে ইন্না হুকান হারিস আল্লাহ কাতল কারণ সেও উদ্গ্রীব ছিল মানার জন্য খুন করার জন্য কিন্তু পারেনি সে পারেনি কিন্তু আপনি খালি হাতে নিরস্ত্র আর মেরে দিল শহীদ যখন দেখছেন যে আমাকে মারার জন্য আসছে তখন প্রতিরোধ করার জন্য আত্মরক্ষার জন্য যখন অস্ত্র ধরবেন সেটা আলাদা কিন্তু দুই দিক থেকে দুই বাড়ি থেকে লাঠি নিয়ে বেরিয়েছে তো দুই দলই মারতে চান তাই মারামারি করতে চান যাহার নামে এই দুই দলই শহীদের মত যদি মারা যায় এই মর্মে যে অনেকগুলি শহীদ রয়েছে যে বলছিলাম যে সাত রকমের ওই হাদিসটা সংক্ষেপে শুনে রসুল উল্লাহ বলছেন যে অমা তাউদ্দ শাহাদা তোমরা শাহাদাত কোনটাকে বলো আল্লাহ যে শহীদ হইল এটা কাকে শহীদ তোমরা বলে কালো আল কাতুল ফিসাবিল্লাহ তালা আল্লাহর রাস্তায় কেউ যদি নিহত হয় আল্লাহর কালেম ওজা করতে তাহলে সে শহীদ হলো তখন রসুর বলছেন আশাহাদিস আল্লাহ রাস্তায় নিহত হওয়া ছাড়াও সাত রকমের আরও শহীদ রয়েছে এক হচ্ছে প্লেগ যদি মারা যায় শহীদ যেই রোগগুলিতে তাউন যদিও বিশেষ ধরনের প্লেগ কিন্তু যেই রোগগুলিতে মহামারী ধরনের যে অনেক লোক মারা যাচ্ছে একসাথে এক এক পরিবার থেকে দুটা চারটা মরে গেল যেমন সময় ছিল কলেরাতে মারা যেত তারপরে আপনার গুটি বসন্ত এই ধরনের যে রোগগুলি করোনা ছিল করোনায় শাহিদ তাউন মহামারী প্লেগে কেউ যদি মারা যায় তাহলে শহীদ অলগার্ক শহীদ কেউ যদি পানিতে ডুবে মারা যায় শহীদ ও সাহেব জাতিল জম্বে শহীদ এক ধরনের বিষক্ত ফোড়া সাইডে পার্শ্ব দেশে হয় যে কোনো রকমের এমন কিছু বিষক্ত ছটপট করে মারা গেল বিষক্ত কিছু হয়েছে শহীদ যুগে চোদ্দশো বছর আগে ক্যান্সারের আবিষ্কার হয়নি বিষাক্ত মানে শুধু বাইরে থাকতে হবে আজকাল ক্যান্সার মারাত্মক রোগ একটি ক্যান্সার ক্যান্সারে কেউ মারা যায় শহীদ শহীদ ইনশাআল্লাহ জি কারণ দুরারোগ্য রোগ এই ক্যান্সারের রোগ হচ্ছে দুরারোগ্য রোগ একটা স্টেজে পৌঁছে গেলে সাধারণত আর বাঁচানো যায় না একদম প্রথম খানিক যদি হয় আর ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতেও পারে না যতক্ষণ পর্যন্ত তার সমাধান আছে চিকিৎসা আছে হয়তো তখন আর বুঝতে পারে না টের পায় না যে পজিটিভ হয়ে গেছে মানে ক্যান্সার আছে শহীদ মাবতুন ও শহীদ পেটের রোগে কেউ যদি মারা যায় আভ্যন্তরীণ শরীরের ভিতরে কোনো রোগ আছে যে রোগ মাবতুন বাতন থেকে ও সাহেব এই জন্য কেউ যদি গ্যাসের রুগী হ্যাঁ আলসার হয়ে গেছে ক্যান্সার হয়েছে আরও কিছু হয়েছে কোনো কিছু না ড্যামেজ হয়ে গেছে লিভার ড্যামেজ হয়ে গেছে কিডনি ড্যামেজ হয়ে গেছে মারা গেছে সবগুলি সামিল হতে সবগুলো সামিল এইরকম রোগে ও সাহেবুল শহীদ হারিকে আ হারকে যে জলে মারা যাবে আগুনে জলে মারা গেছে শহীদ ইনশাআল্লাহ কিন্তু শহীদ হওয়ার জন্য সর্বনিম্ন যে বৈশিষ্ট্য থাকতে হবে তা হচ্ছে ইমান ইসলাম তাই না মমিন না শহীদ হবে মুসলিম না শহীদ হবে এখন মুসলিম আসে নাস্তিক জহিদ নাকি বড় শির করে মাজারে শেষ না করে শহীদ কিসের শহীদ হবে মুসলিম মোনাফেক আসলে ইসলাম বিদ্বেষী ওই মুসলিমের সন্তান ইসলাম বিদ্বেষী সে শহীদ কালকে তো সিমার না এরকম হ্যাঁ কোনো কিছুতে মারা গেল শহীদ হ্যাঁ আর আমাদের মুসলিম জাতি এত অজ্ঞ জাতি আমাদের উপমহাদেশের জাতি যে মুসলিম কাফের কত শহীদ বলছে তুই এদিকে বলবে না কেন এগুলো বোঝা গেছে না তাহলে শহীদ হওয়ার জন্য সর্বনিম্ন যোগ্যতা মুসলিম হইতে হবে যদিও ফাঁসেক সে চোর হইতে পারে কিন্তু চুরি করতে গিয়ে মারা যায়নি হ্যাঁ তারপরে জুলুম করা হয়েছে তাকে মেরে দেওয়া হয়েছে হইতে পারে মহামারীতে মারা গেছে হইতে পারে কাবিরা গোনা বিভিন্ন কবি